ছোট্ট একটা ঘটনার সার নির্যাস, সময় খুবই কম, ছোট্ট একটা ঘটনার সার নির্যাস। মুসা আলাইহিস সালামের শাসন আমলে ফেরাউনকে, মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউনকে মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিল, সব দাওয়াতকে ওভারটেক করে ফেরাউন নিজেকে তখন তার খোদাই দাবি করলো। কি দাবি করলো? খোদা, রব দাবি করলো। আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব, আমার থেকে বড় রব আর দুনিয়াতে নাই। আরে নিজেকে রব পরিচয় দেয়, আর রাত্রিবেলা ঠিকই আল্লাহর কাছে জন্য যায় নামাজে সিজদা দিয়ে আল্লাহর কাছে চায়, ওগো আল্লাহ আপনি যদি আমাকে না দেন আমার এই জমিনের মধ্যে অবৈধ ক্ষমতা আমি টিকাতে পারবো না। স্বয়ং আবু জাহেল বদরের প্রান্তরে যুদ্ধে যাচ্ছিল, কাবার গিলাফ ধরে আল্লাহর কাছে দোয়া করে গেছে, আয় রব্বে কারীম, যারা হকের পথে আছে, দ্বীনের পথে আছে, তুমি তাদেরকে বিজয় দান করিও। দেখেন জালিম কিন্তু জানে তার ক্ষমতার দৌড় কতটুকু। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে দাওয়াত দিল, ফেরাউন তার সব দাওয়াতকে প্রত্যাখ্যান করে দিল। একটা পর্যায়ে মুসা আলাইহিস সালামের সঙ্গে যখন যুদ্ধ বাঁধার পর্যায়ে চলে আসলো, মুসা আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে নিয়ে যখন তাফসীরের পরিভাষায় বাহারে কালজুম, বর্তমান আমাদের পরিভাষায় লোহিত সাগর কিংবা নীল নদ, এই নীল নদের সামনে গিয়ে দাঁড় হয়ে গেল। পিছন দিকে ফেরাউন আর সামনের দিকে মুসার বাহিনী। ফেরাউন তাড়া করে মুসার বাহিনী সামনের দিকে চলে যায়। একটা পর্যায়ে এমন অবস্থা হয়ে গিয়েছে, সামনের দিকে গেলে নীল নদ আর পিছনের দিকে গেলে মুসা ফেরাউন। এই দুই দল তখন চিন্তা করলো মুসার বাহিনীরা, হে মুসা কোথায় যাব, বারোটা কম তোমার সঙ্গে বনি ইসরাইলের, ফেরাউন তো পিছন থেকে তাড়া করতেছে আমাদেরকে, আর সামনে গেলেই তো আমাদেরকে নীল নদে চুপে মরতে হবে। মুসা আলাইহিস সালাম বলেন, তোমরা টেনশন করিও না, চিন্তা করিও না, হেজিটেশনে ভোগার দরকার নাই। আমরা ইবাদত করি কার? কথা বলেন কার? যে আল্লাহর আমরা ইবাদত করি সে আল্লাহ পাক তো আমাদের উপরে বিপদ দেন, ঠিক কিনা বলেন? সে আল্লাহ পাক তো আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবেন। কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। মুসা আলাইহিস সালাম বলেন, ও আমার সাথীরা, টেনশন করিও না, চিন্তা করিও না। যে আল্লাহর ইবাদত করি, যে আল্লাহর জন্য ঈমান এনেছি, যে আল্লাহর পক্ষে থাকার জন্য কোরআনের, যে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্য, দ্বীনের বিধানকে জমিনে বাস্তবায়ন করার জন্য এত দূর পথ পাড়ি দিয়ে এসেছি, সে আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করবে। দুনিয়াতে আমাদের বিজয় কেউ জমিনের মধ্যে ঠেকাতে পারবে? মুমিনের বিজয় কেউ ঠেকাতে পারে? পারে? পারে না। মুসা আলাইহিস সালাম তার সহযোগীদেরকে যখন বললাম, যে রবের গোলামি করে সেই রব আমাদেরকে রক্ষা করবেন। মুসা আলাইহিস সালাম যখন সামনের দিকে চলে গেল, আল্লাহর একটা ফয়সালা হচ্ছে, আল্লাহ যদি কোনো কিছুকে বলে কোন, সেটা সঙ্গে সঙ্গে ফায়াকুন হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ আদেশ দেওয়া মাত্রই সেটা কিন্তু জমিনে বাস্তবায়ন হতে এক সেকেন্ড সময়ও লাগে।
এক সেকেন্ড সময়ও যেমন লাগে না, মুসা আলাইহিস সালাম কওমকে নিয়ে চলে গেল। আল্লাহ পাক আদেশ করলেন, মুসা তোমার হাতে কি? বলে লাঠি। বলে সমুদ্রে আঘাত করো। আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওই যে টানেলের মতো করে টানেল তৈরি করেছে চট্টগ্রামের মধ্যে, বারোটা টানেল আল্লাহ পাক তৈরি করে দিলেন। এই রাস্তাগুলি এমনি এমনি রাস্তা নয়, গ্লাসে দেওয়া এত সুন্দর রাস্তা, টানেলের মতো গ্লাসে মানুষ নিচ দিয়ে চলে যাবে, শুধু উপর দিকে পানি পানি দেখবে, কিন্তু নিচ দিয়ে মানুষ ঠিকই পার হয়ে যাবে। এত সুন্দর রাস্তা, অটোমেটিক রাস্তার ব্যবস্থা করে দিলেন। চিৎকার দিয়ে বলেন কে? আরো জোরে বলেন কে? একটু হাত তুলে বলেন তো কে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যে আল্লাহ পাক বারোটা রাস্তা তৈরি করে দিলেন। মুসা আলাইহিস সালামে তার কওমরা সামনে চলে গেল। ফেরাউন চিন্তা করলো, তার সাথীদেরকে বলে, আমি তোমাদের রব, এটা তোমাদের বিশ্বাস হয়, খোদাই দাবি করতে চাই। দেখো আমি আসার আগে মুসার কওমকে যে আমরা ধরে ধরে মারবো, তার আগেই বারোটা রাস্তা তৈরি হয়ে গেছে। এখন বলেন এই রাস্তা কার জন্য তৈরি হলো, মুসা না ফেরাউনের? জোরে বলেন কার? জালিম সব সময়ের জন্য সব কিছু করতে পারে, কিন্তু তার পতনের খুঁটা কখনো বন্ধ করতে পারে? জালিম কখন কোন দিক দিয়ে পড়ে যাবে সেটা জালিম নিজেও জানে না, ঠিক কিনা বলেন? মুসা আলাইহিস সালামের কওমরা যখন চলে গেল, মাঝখানে যখন চলে গেল ফেরাউনের কওমরা, মাঝপথে প্রথম সারির মধ্যে ফেরাউনের চামচা যতগুলো ছিল সবগুলিকে নাগানি সুগানি খাইয়ে আল্লাহ তা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এবার সর্বশেষ বড় শয়তানের পালা, নাম কি বলেন? জোরে বলেন কি? ফেরাউন। এই ফেরাউনকে যখন আল্লাহ পাক ধরলো, ফেরাউন ফার্স্ট টাইম বলে, বাঁচার তো আর পথ নাই, এখন কোথায় যাব? শেষবারের মতো একটি বার চেষ্টা করে দেখি বাঁচা যায় কিনা। ফেরাউন তখন চিন্তা করলো একটু টেকনিক অবলম্বন করতেই হবে। দেখেন স্বৈরাচার আজকে থেকে দশ বছর বারো বছর আগে যেই টাকা খরচ করে শাহবাগ চত্বরের মধ্যে ইসলামী আন্দোলনে সিপাহসালার বিরুদ্ধে তারা স্লোগান দিয়েছিল, রাজাকার রাজাকার বলে তারা স্লোগান দিয়েছিল, এই রাজাকার শব্দের মাধ্যমেই তাদের দুনিয়ার জমিন থেকে পতন হয়েছে, ঠিক কিনা বলেন? সর্বশেষে কিন্তু তারা ভুল স্বীকার করলো। আমরা কি তাদেরকে বলেছি? আবার মানুষের সামনে এসে নাটক করা শুরু করে, স্বজন হারানোর বেদনা তোমরা কি বুঝবা, ঠিক কিনা বলেন? মানুষের সামনে নাটক করে লাভ হবে না। মূল কথা হলো ইসলামের পক্ষে থাকলে আপনাকে আমরা সমর্থন দিতাম, কোরআনের পক্ষে থাকলে আমরা সমর্থন দিতাম। যে হাতের মধ্যে মুসলমানের রক্ত লেগে আছে, যেই হাতের মধ্যে আঠাশে ফেব্রুয়ারি আমার ভাইয়ের রক্তাক্ত রক্ত আপনার হাতে লেগে আছে, যেই হাতের মধ্যে শাপলা চত্বরের আলেমদের রক্ত লেগে আছে, যেই হাতের মধ্যে তেরো চোদ্দ সালের ক্রস ফায়ার দেওয়া ইসলামী আন্দোলনের কর্মীদের রক্ত লেগে আছে, যেই হাতের মধ্যে আলেমদেরকে, শীর্ষস্থানীয় আলেমদেরকে ফাঁসির মঞ্চে দেওয়া রক্ত লেগে আছে, যেই হাতের মধ্যে আঠাশ চব্বিশে গণ আন্দোলনের মধ্যে আমার রংপুরের আবু সাইদের রক্ত লেগে থাকতে পারে, সেই কখনো খুনিদেরকে আমরা মুসলমান এই বাংলায় সমর্থন দিতে পারি না, ঠিক কিনা বলেন?
তাদের দোসর যারাও থাকবে, আমরা একটাই বিচার, আমরা একটাই তাদের জন্য আহ্বান জানাই, ডক্টর মোহাম্মদ ইউনূস এমনি এমনি ক্ষমতার মসনদে বসে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশের চব্বিশে গণ আন্দোলনের হাজার হাজার ছাত্রের রক্তের উপর পাড়ি দিয়ে ক্ষমতার বসেছে, ঠিক কিনা বলেন? তাদের কাছে আমাদের একটাই আহ্বান, এই জমিনের মধ্যে যারা স্বৈরাশাসকত্ব চালিয়েছে, যারা মুসলমানদের উপর নির্যাতন চালিয়েছে, জুলুম করেছে, মানুষদের বাক স্বাধীনতাকে হরণ করেছে, এই প্রত্যেকটা ফ্যাসিস্টের বিচার আমরা এই বাংলার জমিনে চাই, ঠিক কিনা বলেন? তাদের বিচার আমরা কোরআন দিয়ে চাই, ঠিক কিনা বলেন? তারা আমাদের যত ভাইয়ের হাতের বিনিময়ে হাত, কোরআনের বিধান আমরা এটাই বাস্তবায়ন করতে চাই, ঠিক কিনা বলেন? হাতের বিনিময়ে হাত, চোখের বিনিময়ে চোখ, আমরা সেই বিচারটাই, কেসাসের বিধানটাই আমরা এই জমিনের মধ্যে চাই, ঠিক কিনা বলেন? ফেরাউন যখন চলে গেল, আল্লাহ পাক যখন বড় শয়তানটাকে ধরলো, সেই সময়ের মধ্যে চিন্তা করলো ফেরাউন, তখন চিন্তা করেন একটু বাঁচানোর পথ খুঁজে পাওয়া যায় কিনা। শেষ সময় কি আর বাঁচার পথ থাকে? বলেন, থাকে? থাকে না। শেষ সময় কোনো বাঁচার পথ থাকে না। ফেরাউন তখন টেকনিক করা শুরু করে দিল, আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম। কার উপরে? কার উপরে? শুধু এই কথা সে বলে নাই, প্রথম শব্দ ইউজ করেছে আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম। আরে কিসের উপর ঈমান আনলাম? জিবরিল আমিন বলে, ফেরাউন, যত বেশি কথা বলবা তত সুবানির পরিমাণ বেশি হবে। সাগর থেকে বালু তুলে ফেরাউনের মুখের মধ্যে ঠিস মারা শুরু করে দিল। ফেরাউন আবার বলে লা ইলাহা, কোন ইলাহা নেই, কিন্তু ইল্লাল্লাহ বলে। মরার আগেও জালিম বারবার চিন্তা করে কিভাবে বাঁচা যায়, সেই পথটা তৈরি করতে চায়। লা ইলাহা এই কথা বলার পরে জিবরিল আমিন বলে, তোর কথা একেবারে বন্ধ করতে হবে, কারণ জুলুমের সর্বোচ্চ পর্যায়ে জালিম যখন উপনীত হয়ে যায়, মাজলুমদের উপরে সবচেয়ে বেশি জুলুম যখন করে, এদের মাথায় কিন্তু বিন্দু পরিমাণ তাদের ঘিলু বুদ্ধি পর্যন্ত কিছুই খুঁজে থাকে না, ঠিক কিনা বলেন? সামসারা যাই বলে সে শুধু তাই করে। তখন বলল লা ইলাহা, কোন ইলাহা নেই। আবার তখন বলল আল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, সরাসরি বলে নাই লা ইলাহা ইল্লাল্লাহ, বলছে ঈমান আনলাম বনি ইসরাঈলের আল্লাহর প্রতি। এখন বলেন বনি ইসরাঈলরা কার গোলামি করে? টেকনিক, কিন্তু সরাসরি বলতেছে না লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ সরাসরি বলতেছে না। আবার সর্বশেষ বলল ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি তো মুসলমানদের অন্তর্ভুক্ত। এখন বলেন হজের সময় হজ, পূজার সময় দিল্লিতে গিয়ে মাথার মধ্যে তিলক করা, আবার ভোটের সময় আসলে মাথার মধ্যে পট্টি বেঁধে হাতে তসবি নিয়ে মানুষের সামনে ধর্ম ব্যবসা করে যারা অবৈধ ক্ষমতার মধ্যে আসতে চায়, ওরা যদি বলে আমরা মুসলমান, কিন্তু ওরা আদৌ কি মুসলমান? ওরা কি মুসলমান? ওদের কোন গোষ্ঠী মুসলমান হতে পারে? ওদেরকে যারা সমর্থন দিবে তারাও মুসলমান নয়, ঠিক কিনা বলেন?
ওদেরকে সমর্থন দেওয়া এক পাবলিক এই এলাকার তার বাসা। কথাটা মনে পড়ে গেল, চিন্তা করলাম একটু বলি আপনাদের কাছ থেকে। কয়েক বছর আগে এই মঞ্চের মধ্যে আল্লাহর কোরআনের কথা বলতে গিয়ে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর কথা বলার সঙ্গে সঙ্গে মঞ্চ থেকে নেমে যাওয়ার পরে মাহফিল বন্ধ করে দিয়েছিল। মূল কথা হলো, ন্যূনতম মানবিকতা বোধ থাকলে এরকম ইসলামের গায়ে হাত দেওয়ার দুঃসাহসিকতা তারা জীবনে করতে পারতো না, ঠিক কিনা বলেন? ওদের ভিতরে মানবিকতা বোধ থাকলে ওরা কোনোদিনও কোরআনের মঞ্চকে বন্ধ করার চিন্তা ভাবনা আর পায়তারা করতে পারতো না, ঠিক কিনা বলেন? ওরা যে মানুষ নয়, মানুষ রূপে হায় না, এটাই তাদের প্রমাণ, ঠিক কিনা বলেন? সম্মানিত প্রিয় ভাইরা, ফেরাউন বলে ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের পরিচয়টা দিয়ে দেয়, ও ফেরাউন বেশি বার মেরেছো, আর সুযোগ নাই, তোমার সুযোগ নাই। আল-আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। ও ফেরাউন, নিজেকে যতই তুমি মুসলমান দাবি করো না কেন, তুমি হলা এই জমিনের মধ্যে সবথেকে বড় সন্ত্রাসী। তার পরিচয় কি বলেন? যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে অবস্থান নেয়, তাদের পরিচয় তারা হলো সন্ত্রাসী, ঠিক কিনা বলেন? যারা মানুষ মেরে ক্ষমতার মধ্যে থাকতে চায়, যারা মানুষ মেরে অবৈধ ক্ষমতাকে টিকে রাখতে চায়, জমিনের মধ্যে অবৈধ ক্ষমতার মসনদকে যারা টিকতে টিকে থাকতে চায়, ওরা মুসলমান দাবি করলে মুসলমান নয়, ওরা মুসলমান পরিচয় ধারণ করে, মুসলমানদের লেবাস ধারণ করে, ওরা হলো এই জামানার শ্রেষ্ঠ সন্ত্রাসী, ঠিক কিনা বলেন? এই জমিনের মধ্যে আল্লাহ পাক বলছেন, মুমিন তোমাদেরকে আমি আগামী খেলাফত দিব। তার আগে কথা হলো গোটা বিশ্বের সব জালিমদের মাথাগুলিকে আমি নষ্ট করে দিব। ইউদিল্লুল্লাহু জালিমিন, আল্লাহ পাক বলছেন জালিমদের মাথার সেই ঘিলুগুলিকে, মাথার ব্রেনগুলিকে আমি নষ্ট করে দিব। যাই সিদ্ধান্ত নিবে ওদের কাছে ভালো মনে হবে, প্রকৃতপক্ষে দুনিয়ার সব মানুষের কাছে সব থেকে ঘৃণিত সিদ্ধান্ত তাদেরটা হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত প্রিয় ভাইরা আমার, ফেরাউনকে যখন আল্লাহ পাক এই কথা বলল, আল্লাহ পাক ফেরাউনের বিরুদ্ধে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহু আকবার বলেন। ও ফেরাউন, শুধু তোমাকে নয়, তোমার তোমাকে আমি রব্বে কারীম তোমাকে গোটা দুনিয়ার জন্য নিদর্শন হিসেবে রেখে দিব, এমন ভাবে নিদর্শন করে রেখে দিব তোমার লাশটাকে মশা আর মাছিও খাবে না। আমার এতটুকু মন বলে, যারা মানুষের মানুষ মেরে ক্ষমতার মসনদে থাকতে চেয়েছিল, তাদের পরিণতির সামনে এমন বেইজ্জতি অপেক্ষা করতেছে, যেই বেইজ্জতির মাধ্যমে দুনিয়ার জমিনের মধ্যে আগামীতে যত প্রজন্ম আসবে ওদের নাম শুনলে ধিক্কার ছাড়া আর কিছুই দিবে না, ঠিক কিনা বলেন?